সেই মমতা ব্যানার্জী বললে দিল্লিতে গিয়ে অকাফনি আন্দোলন করো সেই মমতা ব্যানার্জির লোককে দিয়ে আপনার বাড়ির মহিলাকে তুলে নিয়ে চলে যাচ্ছে আপনি রাজনীতি দেখতে লজ্জা করছেন আপনাদের এই রাজনীতিকে থুতু মেলুন আপনার বাড়ির মহিলার রেজোতটাকে আগে বাঁচান আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে ঘরে বসে থাকবো নাকি রাজনীতি রাখতো রাজনীতি মমতা রাজনীতি মমতার কাছে রাখতে পার অভিষেকের রাজনীতি অভিষেকের কাছে রাখতে বল শুভেন্দ্র অধিকার রাজনীতি রাজনীতি রাখবে আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে আমি আর নির্লজ্জ বিহায়া বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে বেগানা লোক তুলে নিয়ে চলে যায় লজ্জা করছে না তোমাদের আগে হয়ে গেল আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য এটা হলে হতো হতো যে খবর মুসলিম মহিলাকে বিজেপি কিডন্যাপ করেছে ভোট গঠনের জন্য এই খবরটা হতো আর আমাদের পাড়ার এলাকায় কিছু মলিচায় কিছু ভাতাজীবী কিছু কি আছে বুদ্ধিজীবী তো এখন গালি হয়ে গেছে তারা এটাকে নিয়ে বিশাল খবর করতো আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যে একজন মহিলাকে কিডন্যাপ করে সারা রাত প্রায় চব্বিশ ঘন্টা তাকে রেখে দিয়েছে তার কোলে একটা শিশু বাচ্চা সে মারা মার খেয়েছে বাচ্চাটাও মারের হাত থেকে রেহাই পায়নি মানে আমাদের পশ্চিমবাংলার কথা বলছি পশ্চিমবাংলার এই সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও তারা কি করছে মুখে কথা বলেনি কেন তারা আছে কেন আর এটা বিজেপি রাজ্য আসামে হতো এত চিৎকা চাচামেচি বড় বড় র্যালি বার করে দিত আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই উত্তরপ্রদেশে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই অসমে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই আমাদের রাজ্য পশ্চিম বাংলা মুসলমানদের উপর অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারাই কিন্তু আমাদের রাজ্যের গুলো খবর হচ্ছে না উত্তরপ্রদেশেরগুলো গুলো আলোচনা হচ্ছে উত্তরাখণ্ডের গুলো আলোচনা হচ্ছে অসমেরগুলো আলোচনা হচ্ছে আমাদের রাজ্যেরগুলো আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি আমাদের ভাবতে হবে আমরা হচ্ছে চর্চা করছিলাম যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে প্রদেশে এক লাখ টাকা জরিমানা করেছে আমাদের রাজ্যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে মিথ্যা ভাবে তিন হাজার ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ এই নিয়ে কেউ কথা বলছে অসভ্য বর্বর গুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছে যারা সুশীল সমাজ বলে সমাজের নিজেকে দাবি করেন বিভিন্ন সময় কমেন্ট পাস করেন তারা মুখে মুখ বুঝে আছেন কেন এটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর চব্বিশ ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে মাধ্যম তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না এটা উত্তরপ্রদেশ হলে কি করতেন না প্লাস চিৎকার কাছে করতেন আমাদের এটা রাজ্য তবে এই যে উপসমিতি যে বোর্ড গঠন করেছে সেটাও অবৈধপন্থা তার সামনেও আমরা আলোচনা চলছে এটা আমরা মামলার দিকে যাবো ম্যানেস্টিক মিডিয়ার খবর আমরা দেখতে পাইনি দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য এটাই যে রাজ্য সরকার এই এই বিরুদ্ধে খবর করা দরকার দেখো নির্বাচিত জনপ্রতিনিধি আজকে রেহাই পাচ্ছে না প্রথম কিভাবে চুরি হচ্ছে আপনি ভোট ভোটার ভোট দিতে পারবেন না মারধর করছে বুথ দখল করে নিচ্ছে তারপরে আপনার ভোট ভোটার কেন্দ্রে গিয়ে আপনার সার্টিফিকেট চুরি করে নিচ্ছে তারপরেও যদি আপনি লড়াই করে সার্টিফিকেটটা পেলেন জিতে গেলেন তারপরে এরা কিছু পুলিশ গুন্ডা আর কিছু গুন্ডার কিছু পুলিশ পুষে রেখেছে তাদের দ্বারা ওকে অপহরণ করো না মিথ্যা মামলা দিয়ে আত্মসমর্পণ করাও এটা ডেমোক্রেসি এটা পশ্চিমবাংলার গণতন্ত্র কোন জায়গায় আমরা আছি মানে নির্বাচিত জনপ্রতিনিধি সুরক্ষিত শ্রেণী থাকছে না সাধারণ মানুষ কিভাবে থাকবে তবে এর বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এদের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষকে এক হতে হবে এক হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে আর কারাও যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আমি বিজেপিকে ভোট দেবো

ওই তৃণমূলেরই একজন পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ছাড়া এবং থানার বড় বাবু জাহাঙ্গীর আলী তিনি মেয়েটাকে পেছন থেকে থানার মধ্যে ঢুকিয়ে একটা মোবাইলে ভিডিও করে নেওয়া হয়েছে যে বলবেন তুমি যে আমি কুটুম্ব গিয়েছিলাম কুটুম্ব বাড়ি থেকে আমি ফিরছি মায়ের দুধ খাই তো ওই মেয়েটি মায়ের দুধ খায় মানে এই শিশু বাচ্চা যা বলে দেবে ওই বলবে জাহাঙ্গীর বাবু হোক আর জয়ন্ত বাবুই হোক বাবু বলে চিৎকার করবে এরকম ব্যাপার নয় এদের জবাব দেওয়া হবে এরা কি ভাবছে একমাকে সিট যাবে মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে অভিষেক ব্যানার্জি বাঁচিয়ে নেবে যার নামে ভিজিলেন্স বসবে না তদন্ত কমিটি বসবে না আমাদের রেডি করছি বুঝিয়ে দেওয়া হবে আমি তো অপেক্ষা করছিলাম আমি আমাদের নেতৃত্ব জেলা নেতৃত্ব ছিল ওখানে আমাদের আব্দুল মালিক মোল্লা বলছে আপনি থাকুন আমি সকালে যাব যদি না রাত্রে উদ্ধার করতে আমি সকালে যেতাম তো সকালে যেতাম এসপি ডিএসপি যান দেন যে আছে দেখা হতো সামনে আসতে দেখা হতো আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে ঘরে বসে থাকবো নাকি রাজনীতি রাখতো রাজনীতি মমতা রাজনীতি মমতার কাছে রাখতে বল অভিষেকের রাজনীতি অভিষেকের কাছে রাখতে বল আপনার শুভেন্দ্র অধিকার রাজনীতি রাজনীতি রাখতে আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে নির্লজ্জ বিহায় বাকি যারা তৃণমূলে যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে বেগানা লোক তুলে নিয়ে চলে যায় লজ্জা করছে না তো পার্টি আগে তোমাদের আগে হয়ে গেল আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে মমতা ব্যানার্জি বললে দিল্লিতে গিয়ে নিয়ে আন্দোলন করো সেই মমতা ব্যানার্জির

ওই তৃণমূলের নেতাই দেখবেন এই পুলিশগুলোর বিরুদ্ধে আবার কি করে জুতোর মারে জুতো মারা মানে কি ওই যেমন বীরভূমে দেখেছিলাম কলার ধরে টানা টানি করেছে কত ভালো লাগছিল আইসির কলার ধরে টানছে কারা তৃণমূলের নেতা এই বাঁকুড়ার সাইডে এই আমাদের এদিকে বালির কে কেন্দ্র করে পুলিশকে পিটিয়ে লাল করে দিয়েছে কারা সেই তৃণমূলের আবার খোঁজ রেখুন এই তৃণমূলের নেতারা কাঁধে হাতে পুলিশের ঘরে পুলিশগুলোর যদি লজ্জা থাকে সবার নয় যাদের সিদ্ধারা সোজা আছে তাদের কথা বলছি না যারা সিদ্ধারা বিকিয়ে দিচ্ছে যদি লজ্জা থাকে আপনারা আপনাদের নিজের যে খাকি ড্রেসে সম্মান রাখুন নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন নালে এই পুলিশ আপনি যাদের হয়ে চাটুকারিতা করছেন তারা আপনাকে গরু ছাগলের মতো ব্যবহার করবে শেষ প্রশ্ন করব আমার যতটুকু ধারণা হয়েছে কর্মক্ষেত্রে যে পুলিশ প্রশাসনকে তৃণমূল তাদের নিজেদের বাইন হিসেবে ব্যবহার করছে সারা রাজ্যে এমতো অবস্থা ছাব্বিশের বিধানসভা নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই এই পুলিশ দিয়ে

উনি উনি ওনার রাজ্যপাল ওনার হাতে ক্ষমতা আছে উনি কতটা অযৌক্তিক কথা বলেছে যৌক্তিক কথা সেই বিতর্কে যাব না আমি সেটা নয় আমি একটা কথাই বলবো ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি চাই ফেয়ার ইলেকশন হবে তাহলে সেই রকমভাবে প্ল্যান পরিকল্পনা করতে হবে আর আপনি এক কথার সাথে সহমত এই পুলিশকে দিয়ে যদি ছাব্বিশের নির্বাচনে পঞ্চায়েতের মতো হবে সব বিধায়ক কি বলে আপনার বিরোধীদের প্রার্থীদেরকে মামলা দিয়ে অ্যারেস্ট করিয়ে নেবে বিরোধীদের বুথ এজেন্ট যারা হবে তাদেরকে ডিটেন করে নেবে এই এইরকম করে হবে এই এইরকম যদি হতে চাই এর থেকে বাবা যাকে হোক ইসিআই কাউকে একজনকে বুদ্ধি ক্লিয়ার করে দিক বা অত টাকা খরচ করে লাভ নেই আমার দেশে থাকলে লাভ হবে দুটো রাফাইল কিনতে পারবে পাকিস্তান থেকে জঙ্গি আসতে ঢাই ঢাই করে উড়াবে দুটো মানুষের খাবার এ বাড়বে কি বলে আপনার ক্ষুধার্তে কি আমরা একশোর উপরে র্যাঙ্ক আমাদের কিছু মানুষের খাবার হবে শিক্ষা স্বাস্থ্য তো আমাদের তলনীতে চলে যাচ্ছে দুটো শিক্ষা প্রতিষ্ঠান বাড়বে দুটো স্বাস্থ্য কেন্দ্র বাড়তে পারে ও তো অত হাজার হাজার কোটি টাকা লাভ খরচ করে লাভ নেই যদি ভোটের নামে পোাশোনা হয়